আমার এক পরিচিত লোক হঠাৎ করে একবার অসুস্থ হয়ে গেছে ঢাকা, কখনো হ্যাঁ আর ফুতে আমারে ফোন দিয়া কয়, হুজুর আপনি কো? আমি আমি তো কুমিল্লা। আব্বার তো শরীর বেশি খারাপ। আমি কি বেশি খারাপ? কয় হক আইয়ে যায় আইয়ে যায় অবস্থা। আমি কই, তো তো সাংঘাতিক অবস্থা, কি তা খাই তো মনে কয় খাওয়াই দাও না। কয় হ খাওয়াইছি। কালকে জিজ্ঞেসতাম কি তা খাইবেন আব্বা? কয় মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে। আমি কই তোর সব খানা হইছে? কয় হ সব খাওয়াইছি। তো আমারে ফোন দিছো কে রে? কয় হুজুর ফোন দিছি, আব্বাই কয় এ তোবা করবো বিলে আপনার কইছে ফাগড়িরা লইয়া আইতে, তো মইরা যাবো তোবাটা করে মরুক। উঠছেন কে রে? উঠতেন না বন আমিন কর। তা আমি কই ইয়া তোবা করতে কয়, কয় হ। তা আমি করছি কি, এই ফাগড়ি টাগড়ি লইয়া আমি রওনা দিয়া যাইতে আছি। তখন আমার গাড়ি ছিল না। তা আমি যখন ক্যান্টনমেন্ট গিয়ে আসছি বাসে, এমন সময় আবার ফোন আইছে। আমি কি তো ফোন দিছ দি আবার কি অবস্থা কি? কয় না ফোন দিছি, আপনি কি আইয়া পড়তেছেন? আমি কই হ আমি তো ক্যান্টনমেন্ট আইয়া পড়ছি বাস। কয় আর আওন লাগতো না। আমি মনে করছি লোকটা বোধ হয় মারা গেছে, আর আওন লাগতো না যেহেতু। আমি কই কি খারাপ খবর? কয় না এই শরীরটা মার্শাল্লাহ আগের থেকে ভালো হয়। তো আগের থেকে ভালো হইলে কয় আব্বাই কইছে আর তো বা করাম গেতাম, শরীরটা তো মার্শাল্লাহ ভালো, আবার মরণের আগে দিয়ে বিলে করবো এখন যাই গেতেন কইছে। আহা কি শুরু করছেন আপনারা? নাউজুবিল্লাহ কইতেন না? তো শরীরটা যেহেতু একটু ফুনফুন হয়ে উঠছে, আর তবা করবো কিন্তু কেন, আবার খারাপ হইতো লইলে বিলে তবা করবো। চিন্তা করছেন বাটফার কারে কয়, সবাই নামাজ পড়ে বাড়িটা চুক্তি, আর আমরা বুড়াটা একটা মশা দিয়ে হইতাতে শেষ পর্যন্ত কই এই লাইছে আপনি আমার ঘরেও কিতা হইলেন? কয় কথাটা কিতা গুলো কয় ঠেলার লগে আইয়া পড়ছে। আপনি নামাজ পড়লেন নয়, আপনি কারণে কারণে পড়ছেন না আব্বা, এটা না। আপনি আল্লাহকে বুঝা শুই না ঠান্ডা মাথায় মানবেন। নির্বাচন গেল সাত তারিখ, সাত তারিখ যারা নির্বাচনে দাঁড়াইছে আমি একজনরেও দেখছি না যার মাথা টুপি নেই, ঠিক কিনা কন? আর আজকে শপথ, গতকালকে শপথ হইছে, আমি একজনের মাথায়ও টুপি দেখিনি, ঠিক কিনা কন? তো নির্বাচনের আগে কি দেখলাম, একজনের মাথা তো টুপি নাই, এরকম একজন। আপনি একটু সরে বসেন, আমার হাতে কমালা বাড়ি খান, আপনি আরো আমার তুললে দিয়ে বয়ে নেবেন নাকি? আরো সরেন।
আমি যে লড়ি সরি এবার কম জানি আর কি। মারহাবা কয় না। একটা প্রার্থী আমি দেখি নাই যার মাথায় টুপি নাই। আপনারা দেখছেন? দাড়ি নাই কিন্তু টুপি আছে, ঠিক নিও? কিন্তু অহন নির্বাচন শেষ হইছে, পরে না পরের দিন কি মা দাইন নালাই তো টুপি নেই তো, আর লাভ নাই, যাওয়ার হইয়া গেছে গা চারটার পরে হতে টুপি দিলেও যে কামাই লইলেও হয়ে। চিন্তা করছে, বাটফারিরও তো একটা মাত্রা আছে। তুই দুই তিনটা দিন পরে খুলচ্ছ, তুই নির্বাচনটাও গেল না, মাথায় নালা খুললা লাইলি। চিন্তা করছেন আমরা ইসলামরে নিয়ে কি প্রতারণা করি, কত বাটফারি করি আমরা, একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়। এটা একটা কথা হইল, এটা একটা কথা হইল? আপনি মুসলমানের সন্তান, আপনি নির্বাচনের কারণে টুপি মাথার দিলেন, দিয়া সেটা কয় যে নির্বাচনটা গেল না, দুই তিনটা দিনও তো বেশি শর্মে শর্মে দেয়, তারপরে কমাইয়া কমাইয়া দেয়, অ্যান্টিবায়োটিক দেখছি ডোজ কমাইয়া দেয়, ফয়লা খাইবেন চারটা, এরপরে তিনটা, এরপরে দুইটা, এরপরে একটা, এরপরের দিন আর খাওয়ান লাগতো না। তো টুপিটা তুই ফয়লা চব্বিশ ঘন্টা মাথার দিয়া রাখছ, এরপরে কাম লাগলে বারো ঘন্টা, এরপরের দিন ছয় ঘন্টা, এরপরের দিন তিন ঘন্টা, এরপরের দিন না হইলে খুললা লাস না। এটা করলে কি তাই নির্বাচনটা শেষ হইল না টান দিয়ে খুললা লাওয়ার। এই তারায় আমরা যখন আবার ওয়াজ করতাম উডি, আমরা রে কানে কানে কয় হুজুর এই রাজনীতির ওয়াজ করেন না, কয় ইসলামের নামে রাজনীতির দরকার নাই। আমি কই বেড়া, আমরা বুঝি ইসলাম লইয়া রাজনীতি করি, আমরা উদিন উদিন বারো মাস একরকম না, আমরা আমরা তো সবসময় একরকম। আমি মুশতাক ফয়েজি ওয়াজ হইলে টুপি মাথার দেই, আর বাইতে হইলে গুসিংডি দিয়ে আডি নাকি? তবে তো বাহ্য রকম, মাহফিল ওই রকম। তোমরা যারা সারা বছর একরকম, নির্বাচন হইলে আর এক রকম, তোমরা হইলে ইসলামের রাজা রাজনীতি, ঠিক কিনা বলো? ভণ্ডামিটা তোমরা না করলা, তা আমরা কও কি তা দোষ করছে হ্যাঁ বেড়ায় ফোদায় আমরা যে আগে কইতে পারে। আমরা ইসলাম লইয়া রাজনীতি কেমনে করলাম? আমরা তো বারো মাসে একরকম। তোমরা যারা সিজনালি সুবিধা মতো তোমরা না এই কারবারটা করছো, সারাটা জীবন নাচছ গাইছ, এবার গায়নটা আবার ভিতরে ঢুকতে পারছে না, এবার বাজারে বাজারে গাইব। এবার আহা, আহারে মুসলমান, অ মুসলমান মন দিয়ে শোনো, ইসলাম কোন আনুষ্ঠানিকতার ধর্ম না। এটা শুক্রবারে আছে, শনিবারে নাই, জমায় আছে, জুহরে নাই, আসরে আছে, মাগরিবে নাই, আম্মায় মারা গেলে আছে, আম্মায় মারা না গেলে নাই। এই রকমের নাম ইসলাম না, ঠিক কিনা? সবসময় ইসলাম, সবসময় ইসলাম। আপনার মাহফিলের দিনও ইসলাম, মাহফিল গেলে গাও ইসলাম, আপনি ঘরে থাকলেও ইসলাম, বাইরেও ইসলাম, কেউ দেখলেও ইসলাম, না দেখলেও।